আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দর্শণকারীর বিচার হতে হবে অতি অল্প সময়ে, অল্প টাইমে। এই 10 বছর 15 বছর বিচার হচ্ছে হবে, এটা চলবে না। নতুন আইন পাশ করতে হবে তাতে দর্শণকারীর বিচার সর্বোচ্চ 10 দিনের মধ্যেই তার ফাঁসি অথবা তাকে গুলি করে হত্যা করা হয়। যদি কোনো মানুষ কোনো মেয়েকে জোরপূর্বক ধর্ষণ করে তাহলে তার বিচার হবে মৃত্যুদণ্ড এবং সেই মৃত্যুদণ্ড কার্যকর করা হবে 10 দিনের মধ্যেই। যদি স্বৈরাচার শেখ হাসিনার মতো যে আসামি ধরবে, জেলখানায় ভরবে, তারপরে 3 মাস পরে ছেড়ে দিবে, তাহলে এই দেশে ধর্ষক চলবেই। বর্তমানে যে 20 জন নারী ধর্ষিত হয়েছে, এই 20 জন নারী ধর্ষিতার দর্শককে গুলি করে জনসম্মুখে গুলি করে হত্যা করলেই বাংলাদেশে কোনো দর্শণকারী কোনো মেয়েকে ধর্ষণ করতে তার বুক কেঁপে উঠবে এবং তার ভিতরটা কথা বলবে যেন ধর্ষণ করা যাবে না। বর্তমানে যে ধর্ষণ করা হয়েছে, এই ধর্ষণকারীদেরকে অবশ্যই জনসম্মুখে এনে গুলি করে হত্যা করা, তা না হয় ইট দিয়ে চেঁচিয়ে তাকে মারতে হবে। এটা মারলেই আর বাংলাদেশের দ্বিতীয় কোনো দর্শক সৃষ্টি হবে না। প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটিতে বেশি বেশি লাইক এবং কমেন্ট করবেন, তাতে সংশ্লিষ্ট বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এবং সবার কাছে গিয়ে পৌঁছায়। প্রিয় দর্শক, অবশ্যই দর্শণকারীর বিচার মৃত্যুদণ্ড অথবা গুলি করে হত্যা করতেই হবে এবং অল্প সময়ের মধ্যেই করতে হবে। যেটা 10 দিন, 7 বছর, 10 বছর, 15 বছর পরে যে জামিন হয়ে বের হয়ে যাবে, আবার সে দর্শন করবে, ওই মহিলাকেই, ওই পরিবারকেই হুমকি টুমকি দিয়ে ওই মামলা শেষ করে দেবে। তাই প্রিয় দর্শক, যাতে বাংলাদেশে যা হয়েছে গত 15 বছরে দর্শন এবং বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে এই দেশের ভাবমূর্তি নষ্ট করতেছে, এই নষ্ট না, বাংলাদেশ যাতে পরবর্তী সময়ে পরবর্তী ভবিষ্যৎ কোনো নারীর দিকে কোনো পুরুষ যাতে চেয়ে না থাকতে, কোনো খারাপ মন্তব্য না করতে পারে, এই জন্য প্রত্যেকটা দর্শনকারীকে গুলি করে হত্যা করে মারতে হবে এবং সেইটার সময় অল্প সময়ের মধ্যেই করতে হবে। 7 থেকে 10 দিনের মধ্যে এই নারী দর্শনকারীকে গুলি করে হত্যা করতে হবে। তা না হয় এই হাতুড় দিয়ে মাথা মধ্যে পিটিয়ে পিটিয়ে মারতে হবে এবং জনগণকে ইট দিয়ে চেঁচিয়ে, জনগণের দ্বারা ইট দিয়ে চেঁচিয়ে চেঁচিয়ে মাথা মাথা থেতলে একবারে মেরে ফেলতে হবে। প্রিয় দর্শক, অবশ্যই বেশি ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং যাতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে গিয়ে পৌঁছায়, এই জন্যই বেশি বেশি লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, এবং সাথেই থাকবেন।